এক ভাই প্রশ্ন করেছেন, আমার উপর কুরবানী আবশ্যক হয়েছে, তবে এক ব্যক্তি আমাকে পশু উপহার দিয়েছে, আমি সেই পশুটি আমার কুরবানির জন্য জবাই করে দিলাম, এখন কি আমার কুরবানি আদায় হবে? প্রত্যেক সামর্থ্যবান নেশাব পরিমাণ মালের মালিক যারা হয়েছে তাদের উপর কুরবানি করা হচ্ছে অনিবার্য আবশ্যক। এজন্য সুনানে আবু দাউদ হাদিস নং 2779 قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس إن على كل أهل بيت في كل عام أضحية। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সকল মানুষ, প্রতি বছর প্রত্যেক পরিবারের উপর কুরবানি করা হচ্ছে অনিবার্য আবশ্যক। সুতরাং যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে তার উপর কুরবানি করা আবশ্যক। ফর এক্সাম্পল, কোনো ব্যক্তি আপনাকে একটি কুরবানি পশু উপহার দিয়েছে, আপনি ওই পশুটি আপনার পক্ষ থেকে কুরবানির জন্য জবাই করে দিয়েছেন, তাহলে মাস্ট অবশ্যই আপনার কুরবানি আদায় হয়ে যাবে। কারণ হচ্ছে উপহার দেওয়া মানে হচ্ছে কাউকে কোনো জিনিসের মালিক বানিয়ে দেওয়া। যে ব্যক্তি আপনাকে কুরবানি পশু দিয়েছে আপনি ওই কুরবানি পশুর মালিক হয়েছেন। তাই যদি এখন আপনি আপনার জন্য কুরবানি করেন, because আপনার কুরবানি আদায় হয়ে যাবে। এই মাসালাটি রিপ্রেজেন্টেড বর্ণিত হয়েছে বাদা ইউসনায়ের কিতাবের মাঝে।